আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া। আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলায়, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়া। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলকদের তৃতীয় জুমাতে মসজিদুল কুবা জামে মসজিদে মহান রব রব্বে কাবার মালিক আল্লাহ দূর দূরান্ত থেকে আমরা যারা নিয়ত করেছি জুমার নামাজ আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ মার দশ সন্তানগুলোকে বাছাই করে পবিত্রতা অর্জন করে পায়ে হেঁটে হেঁটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর পরিবেশে আমাদেরকে সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম সুন্দর যে ঘর বাইতুল্লাহ মসজিদুল কুবা জামে মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? মহান রব্বুল আলামিনের প্রশংসা করেছি, যিনি আমাদেরকে এত সুন্দর পরিবেশে, এত সুন্দর জান্নাতের বাগানে আল্লাহর প্রিয় ঘরে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আবার আরেকটি বার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আর সালাম বিশ্ব মানবতার কান্ডারি দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জিলকদ মাস তৃতীয় জুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। কত মানুষ দেখেন হসপিটাল, বাড়ি ঘরে, দোকানপাটে, ব্যবসা বাণিজ্য নিয়ে এখনো পড়ে আছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ দয়া আর মায়া করেছেন যে আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘরের মধ্যে আসার তৌফিক দান করেছেন। আমরা আরেকবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সামনে কোরবানি আসতেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। পৃথিবীর শুরু লগ্ন থেকে এই কোরবানি, আর এটা শুরু হয়েছিল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবানাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমরা সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, বন্ধু হাবিব আমার, আপনি আদমের দুই পুত্রের হাবিল কাবিলের ঘটনা আপনার উম্মতকে শুনিয়ে দেন, জানিয়ে দেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন জান্নাত থেকে, আল্লাহর হুকুম যে তারা আপন ভাই বোন, হাবিল তার বোন আপন বোন, কাবিল তার বোন আপন বোন। পৃথিবীতে আর কোনো মানুষ নেই। আল্লাহ রব্বুল আলামিন বংশ বিস্তারের জন্য হাবিলের বোনের সাথে কাবিলের বিবাহ ঠিক করা হলো, কাবিলের বোনের সাথে হাবিবের হাবিলের বিবাহ ঠিক করা হলো।
তা হাবিল সে অত্যন্ত শান্ত মেজাজের আদম আলাইহিস সালামের সন্তান ছিলেন, আর কাবিল উর্গ মেজাজি, রাগী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় দেখবেন ভালো মানুষের ঘরেও কিন্তু অনেক খারাপ মানুষও জন্মগ্রহণ করে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা বাবা আদমকে আদেশ দিয়ে দিলেন যে হাবিলের সাথে কাবিলের বোনকে বিবাহ দেওয়ার জন্য এবং কাবিলের বোনের সাথে হাবিলকে বিবাহ দেওয়ার জন্য। এটা আল্লাহ আইন করে দিলেন। কিন্তু হাবিলের বোন ছিল একটু কালো, তত সুন্দর ছিলেন না, আর কাবিলের বোনটা ছিল অনেক সুন্দরী, রূপসী। তো কাবিলের বোন হাবিলের সাথে বিবাহ হবে, হাবিলের কালো কুৎসিত বোনটা কাবিলের সাথে বিবাহ হবে। এটা কাবিল মেনে নিতে পারছে না, বলছে আমার বোনের সাথে আমার বিবাহ হবে, আমার বোনকে আমি বিবাহ করব, কারণ আমার বোন সুন্দরী, রূপসী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবারে, এই আইন তো আমার না, আইন কার? হুকুম কার? আল্লাহ। তোমার সাথে যে বোন হয়েছে এই বোনকে তুমি বিবাহ করতে পারবে না, বিবাহ করতে পারবে না। আল্লাহর শরিয়া অনুযায়ী, নিয়ম অনুযায়ী হাবিলের বোনকে তুমি বিবাহ করতে হবে, আর তোমার বোনকে হাবিলের সাথে বিবাহ দিতে হবে। কাবিল বলতেছে, না আব্বা, আপনি হাবিলকে আদর করেন বেশি, এই জন্য আমার সুন্দরী বোন হাবিলের সাথে বিবাহ দিবেন, এটা হবে না। তাইলে তোমরা কোরবানি করো, কার জন্য? আল্লাহর জন্য কোরবানি করো। যার কোরবানি কবুল হবে তার সাথেই আমার মেয়েকে বিবাহ দেওয়া হবে, আমার সুন্দরী মেয়েকে বিবাহ দেওয়া হবে। হ্যাঁ, হাবিল কাবিল দুজনে রাজি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন। হাবিল দুম্বা চড়াতেন আর কাবিল কৃষিকাজ করতেন। তো হাবিল করলেন কি, একটা দুম্বা, সুন্দর একটি দুম্বা পাহাড়ে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য, আর কাবিল কিছু সবজি সরিষা নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর দেখেন, অন্তরের তাকওয়া দেখেন যে আমার রাস্তায় যারা কোরবানি দিবে, আল্লাহ গরু এবং রক্ত মাংস কোনোটাই চান না, আল্লাহ অন্তরের দিল চান। ঠিক কিনা জোরে বলেন।
হাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় ছেলে হাবিল সুন্দর সুদর্শন একটি দুম্বা পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য। আর কাবিল কিছু সবজি নিয়ে গেছেন কোরবানি দেওয়ার জন্য, সে আর কোনো কিছু পায় নাই। তা আল্লাহ তো অন্তরের খবর দেখছেন যে কে আমাকে ভয় করে, কে অন্তর থেকে আমি আল্লাহকে ভয় করে, কে আমাকে বেশি ভালোবাসে। হাবিল অন্তর থেকে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সবচেয়ে সুন্দর ভালো জিনিসটা আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য নিয়ে গিয়েছে। পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন, হাবিল দুম্বা নিয়ে গেলেন পাহাড়ের মধ্যে কোরবানি দেওয়ার জন্য। কাবিলও কিছু সবজি সরিষা কোরবানি দেওয়ার জন্য পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন। ওই সময় সিস্টেম ছিল, নিয়ম ছিল, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে একটা আগুন এসে ওই কোরবানির পশুটাকে জ্বালিয়ে সারকার করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে কবুল, সাথে সাথে রেজাল্ট। হাবিল তার যেই পশু নিয়েছিলেন কোরবানি দেওয়ার জন্য, আসমান থেকে একটা আগুনের ফুলকি এসে ওই দুম্বাকে জ্বালিয়ে দিল। কাবিলের সরিষা সবজিগুলো, কাঁচামালগুলো পাহাড়ের মধ্যে পড়ে রইল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, আল্লাহ তাআলা তোমাদের কোরবানি কবুল করেছেন, এখন কোরবানির কবুল অনুসারে হাবিল তোমার বোনকে কাবিলে বিবাহ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরবানি হাবিলেরটা কবুল হলো, কাবিলেরটা কবুল হয়নি। কিন্তু কাবিল এটা মানতে রাজি না না। তা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি মক্কায় চলে যাচ্ছি হজ করার জন্য, এসে আমি এটা সমাধা করব। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় চলে গেলেন হজ করার জন্য। এদিক দিয়ে কাবিল ষড়যন্ত্র শুরু করল যে না, আমার ভাই যদি বেঁচে থাকে, আমার ভাই বেঁচে থাকলে আমি আমার বোনকে বিবাহ করতে পারবো না, অতএব আমার ভাইকে আমি হত্যা করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যাযজ্ঞ শুরু।
কাবিল নিজের ভাইকে হাবিলকে বলল যে না, আমি এই কোরবানি মানি না, এই হুকুম মানি না, আমি আমার বোনকে বিবাহ করব, প্রয়োজনে আমি তোমাকে কি করব, হত্যা করব। এবার হাবিল কি বলতেছে? লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল কোরআনের ভাষায় বলে, কাবিল ভাই শোনো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য যদি তুমি আমার দিকে হাত বাড়াও, আমাকে যদি তুমি হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়াও, তবে তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে বাড়াবো না, আমার হাত তোমার দিকে বাড়াবো না। কেন না? আমি বিশ্ব জগতের পালন কর্তা মহান রব, আমি আল্লাহকে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বিশ্ব জগতের রব পালন কর্তা একমাত্র আল্লাহকে ভয় করি। অতএব আল্লাহ আমার কুরবানি কবুল করেছে, আল্লাহ আমার কোরবানি কবুল করেছে। নিয়ম অনুযায়ী তোমার বোনকে আমি বিবাহ করব, কিন্তু তুমি যদি ষড়যন্ত্র করে ভাই আমাকে হত্যা করো, করতে পারো, কিন্তু আমি তোমাকে মারব না, আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি এক আল্লাহ। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ। কাবিল বলতেছে, ভাই যত কিছুই করো কোনো লাভ হবে না, আমার বোনকে পেতে হলে তোমাকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ তওয়াফ করার জন্য। এদিকে কাবিলকে শয়তান প্রবঞ্চনা দিচ্ছে, তুই তোর বোনকে পাইতে হলে, সুন্দরী বোনকে পাইতে হলে তোর ভাইকে তুই হত্যা কর। শয়তান প্রবঞ্চনা দিতেছে। এই ইবলিশ শয়তানই কিন্তু জান্নাতের মধ্যে আমাদের মা এবং বাবাকে গন্দম ফল ধোঁকা দিয়া খাওয়াইছিল, ঠিক কিনা জোরে বলেন?
দুনিয়াতে আসার পরে আবার আদম সন্তানের সন্তানদেরকেও ধোকা দিচ্ছে, আমাদেরকেও ধোকা দিচ্ছে, কিয়ামত পর্যন্ত ধোকা দিবে। সামনে থেকে পিছন থেকে ডান দিকটা চতুর্দিক থেকে ধোকা দিবে। এই ধোকা থেকে যে বাঁচবে আর আল্লাহর কাছে খালেস দিলে তওবা করবে, আল্লাহ ইবলিস শয়তানের সাথে চ্যালেঞ্জ করেছেন, চতুর্দিক থেকে আমার বান্দাদেরকে বান্দাদেরকে ইবলিস শয়তান তুই ধোকা দিবি, আর আমার বান্দা যখন সিজদায় পড়ে তওবা করে আমি আল্লাহরে ডাক দিব রে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। সুযোগ আছে নিঃশ্বাস চলে যাওয়ার আগ পর্যন্ত, সুযোগ আছে মৃত্যু হওয়ার আগ পর্যন্ত, সুযোগ আছে পশ্চিম দিকে সূর্য ওঠা আগ পর্যন্ত। কিয়ামত শুরু হয়ে যাবে, তবার দরজা বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? ওই সময় যে আসমান থেকে আগুন আইসা কোরবানি পুরে কবুল হয়ে যেত, আজকে যদি সাথে সাথে কোরবানি কবুল হওয়ার জন্য আসমান থেকে আগুন আইতো, কয়জনের কোরবানি কবুল হইতো? কি কন, কবুল হইতো না জমিনে ফিরে থাকতো? একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট কোরবানি আছে না নাই? হজ করতে গেলে আপনার হালাল টাকার প্রয়োজন, পবিত্র টাকা প্রয়োজন। কোরবানি দিতে গেল হালাল টাকার প্রয়োজন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ঈমান যখন আনলাম, ঈমান আনার পরে নামাজের প্রথম শর্ত। অথচ কোরবানির দিন আমরা কোরবানি করি, নামাজের কোনো খবর নাই। ঠিক কিনা জোরে বলেন? নামাজ চলে যাচ্ছে, জিয়ের ভাই যদি গরুর রান না ফাড়ায় তাইলে মানছে কি কইব? হ্যাঁ, মান সম্মান থাকবো? ঋণ কই রইল তো কোরবানি দেওয়ান লাগবো, সদরের ফেটি আইন হইল কোরবানি দেওয়ান লাগবো, কারণ গোস্ত খাওয়ান লাগবো না। নাউজুবিল্লাহ কইতেন না? ওই যে হাবিলের কোরবানি যে কবুল হয়েছে, আসমান থেকে আগুন আসছে, এরকম যদি আমাদের বেলাও যদি আগুন আইতো তাইলে কয়টা কোরবানি কবুল হইত? কারণ আমাদের নিয়তও ঠিক নাই, যেই টাকাটা দিয়ে গরু কিনি এই টাকাটাও ঠিক নাই। ঠিক কিনা জোরে বলেন? বেজাল। কাবিল বলে আমি তোমাকে হত্যা করব। ইন্নী উরিদু আন তাবুয়া বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিল النار وذلك جزاء الظالمين। হাবিল আবার কোরআনের ভাষায় কথা বলতেছেন, ও কাবিল আমার ভাই, তুমি শোনো, তুমি যদি আমাকে হত্যা করো, আমি চাই আমার পাপ এবং তোমার পাপ সবকিছু তোমার কাঁধের উপরে চাপিয়ে যাক এবং তুমি জাহান্নামী হও। আর এটাই হলো ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর এটাই জালিমদের জন্য সবচেয়ে বড় কর্মফল। ভাই, তুমি যদি আমার মারো, আমার পাপ তোমার পাপ সবকিছু তোমার ঘাড়ের মধ্যে গিয়ে চাপবে, আর তুমি জাহান্নামী হবে। আমাকে হত্যা করলে তুমি জাহান্নামী হয়ে যাবে। আর এটাই জালিমের কর্মফল, এটাই জালিমের কি কর্মফল। কাবিল বলতেছে না, আমি তোমাকে হত্যা করব। সময় শেষ, সংক্ষেপ করে ফেলি। ফাতাওয়াআত লাহু নাফসাহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। শয়তান পরিপূর্ণভাবে এমনভাবে ধোঁকা দিল, ছোট ভাই বড় ভাইকে হাবিলকে পাথরের দ্বারা বিভিন্ন জিনিসের দ্বারা হত্যা করে ফেলল। হত্যা করার পরে সে চিন্তায় পড়ে গেল, আহারে, আমি যে আমার ভাইকে মেরে ফেললাম, এখন আমি কি করি? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহতে হওয়া হজ করতেছে, বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। হঠাৎ করে দেখলেন পৃথিবীর মধ্যে যত ফল ফলাদি গাছ লতা তরুলতা আছে সমস্ত কিছুর স্বাদটা কমে গেল, বরকত কমে গেল। কারণ জমিনের মধ্যে যত খুন খারাপই হবে, রহমত তত কমতে থাকবে, গজব বেড়তে থাকবে, জিনিসপত্রের মজা কমে যাবে। এক সময় পান্তা ভাত খাইলেও কত মজা লাগবে, এখন ইলিশ মাছ যত দাম দিয়া কিনা আনেন কিন্তু মজা পাওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন? দৈনিক পৃথিবীর মধ্যে এত পরিমাণে খুন। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর মধ্যে যত ফিতনা ফাসাদ হবে, আল্লাহর রহমত তত উঠতে থাকবে, গজব নাজিল হইতে থাকবে, ফল ফলাদির মজা কমতে থাকবে, মানুষ খাবার খাবে পুষ্টি পাবে না, ভিটামিন পাবে না, খাবার খাবে রোগ হয়ে যাবে। আর যেই ফল ফলাদি পৃথিবীতে থাকবে, মানুষ এগুলোকে ভাইরাস দিয়া, কেমিক্যাল দিয়া এই ফল ফলাদিগুলোকে তারা নষ্ট করে ফেলবে। মানুষ পুষ্টির জন্য, শক্তির জন্য খাবার খাবে, অথচ এই খাবার খাইয়া মানুষ মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। নবীজির ভবিষ্যৎবাণীগুলো এখন করতেছে না করতেছে না? কথা কেন করতেছে না করতেছে না? আই হায় রে, কুড়িগ্রামের ঘটনা গত দুই দিন আগে সম্পদের লোভে নিজের মা এবং বাবা চাচি আম্মা মিল্লা ক্লাস সেভেনের মেয়েটারে হত্যা করে ফেললো, পাইছেন না?
ফেসবুকে পাইছেন না? কুড়িগ্রাম মা জন্মদাতা মা বাবা মিলে পার্শ্ববর্তী এলাকায় সম্পদ নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব। ক্লাস সেভেনে পড়ে দশ থেকে এগারো বছরের মেয়েটা, আমি বুঝি না কেমনে মা বাবা সন্তানকে হত্যা করে, এটা কিভাবে সম্ভব? প্রায় সময় নবীজির হাদিসগুলো নিয়ে চিন্তা করতাম যে কিয়ামতের আগে কি এরকম ঘটনা ঘটবে। আল্লাহু আকবার। কিন্তু এখন দেখতেছি আমরা এই ঘটনা দেখে যাইতেছি, আমাদের ছেলে মেয়ে নাতিপতির ঘটনা যে আরো বিরল, আরো কঠিন, ঠিক কিনা জোরে বলে? ভয়ঙ্কর। পার্শ্ববর্তী এলাকার সাথে সম্পদ নিয়ে দ্বন্দ্ব, নিজের মা এবং বাবা চাচি আম্মা মিলা নিজের মেয়েরে হত্যা কইরা ওই যাদের সাথে জায়গা নিয়ে দ্বন্দ্ব ওই ফ্যামিলির সাতাইশ জনের নামে মামলা করছে, তাদেরকে ফাঁসিতে ঝুলাইব। নাউজুবিল্লাহ কইতেন না? কুড়িগ্রাম, কুড়িগ্রামের ঘটনা। আহা, পরে পুলিশ এবং র্যাব তদন্ত করতেছে, কোনো ইস্যুই পাইতেছে না। লাশ পর্যন্ত চাষিরে নিয়ে যখন জিজ্ঞেস করছে, মা বাপ স্বীকার করে নাই, চাষি স্বীকার স্বীকারোক্তি দিছে যে আমি এবং মেয়ের মা বাবা মিলে আমরা নিয়ে ভুট্টা ক্ষেতের মধ্যে মেয়েটারে হত্যা করছি। নাউজুবিল্লাহ বলবেন না? আহা, এত সুন্দর করে বাপে ঘর করলো, বাপ এখন বৃদ্ধ হইছে, বাবে খাটের মধ্যে ফরসা পায়খানা কেন করলো? দুই সন্তান তাইনা দইরা হেসরাইয়া বাইরে নিয়ে পালাইছে, পালাইয়া মোটরের পাইপ দিয়া পানি মারতেছে স্পিড গতিতে। বৃদ্ধ বাবা দাঁড়াইয়া থাকতে পারতেছে না, আর গালাগালি করতেছে, বা রুমের মধ্যে কেন পায়খানা করলি? জন্মদাতা বাবা আর জন্মদাতা ছেলে কার জন্য কি করলেন? অথচ এই সম্পদ বাপ এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই সম্পদগুলা সন্তানদেরকে দিয়া গেল, আর দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় এই সন্তানরা এই হালত দেখাইল। বৃদ্ধ মুরব্বী মানুষ ফরসাব পায়খানা করে ফেলছে, তারে নিয়ে ময়লার মধ্যে নর্দমায় ফালাইয়া মোটরের পানি দিয়া বলতেছে যে এগুলা ধোলাই কর, নয়তো ঘরের মধ্যে জায়গা নাই তোর। এই জন্য পৃথিবীতে যত খুন খারাপই হবে আল্লাহর রহমত উঠতে থাকবে, গজব নাজিল হইতে থাকবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল চিন্তায় পড়ে গেল যে হাবিলের লাশ, আমার ভাইয়ের লাশ নিয়ে আমি এখন কি করব। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। কিতাবের মধ্যে আছে এক বছর পর্যন্ত ভাইয়ের লাশ নিয়ে জমিনের মধ্যে ঘুরতেছে। লাশ কি করবে? লাশ তো আর পচতেছে না, লাশ কি করবে? আল্লাহ তাআলা একটা কাক জমিনের মধ্যে পাঠাইয়া দিলেন। কাক একটা কাক আরেকটা কাকের মেরে পাও দ্বারা মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়তেছে, মাটি খুইরা এবার ওই যে যেই কাকটাকে মেরে ফেলেছে ওই কাকটাকে গর্তের মধ্যে ফালাইয়া কাক নিজের পা দিয়া মাটিগুলো চাপা দিতেছে। এবার কাবিল বলল, হায় আফসোস, হায় আফসোস, আমি বুঝি একটা কাকের সমতুল্য হতে পারলাম না। কাক তার কাককে কিভাবে মাটি দাফন করতে হয়, মাটি চাপা দিতে হয়, এইটা বুঝি আমি কাক থেকে শিখতে হলো, কাক থেকে জানতে হলো। সে আফসোস করতে লাগলো, অনুতপ্ত করতে লাগলো, কিন্তু সময় শেষ, সে জালিমের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য পৃথিবীতে যত খুন খারাপই হবে কিয়ামত পর্যন্ত ওই কাবিল খুনের একটা অংশ কিয়ামত পর্যন্ত তার আমলনামায় যাইতে থাকবে। নাউজুবিল্লাহ। ভয়াবহ অবস্থা। আজকে দেখেন মানুষ মানুষে মানুষে মনে করে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, সময় শেষ, একটা পঁচিশ বেজে গিয়েছে, আলোচনা আরো অনেক রয়ে গিয়েছে। আমরা ইনশাল্লাহ সামনে যেহেতু কোরবানি, এই কোরবানি বিষয়ে আমরা আলোচনা করব মাসলা মাসাইল সম্পর্কে, এবং সামনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি এই বিষয়ে আলোচনা করব। তো আমরা একটু আগে আসার জন্য চেষ্টা করব, আগে আসলে আলোচনাটা ফুললি শোনা যায়। আমরা আসি দেরি করে, আজান দেওয়ার সাথে সাথে চলে আসবেন, তাইলে আমরা কিছু আলোচনা শুনতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো, এবং কোরবানিটা কিভাবে দিলে আল্লাহ কবুল করবে ওইটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। নিয়তটা আমাদের খালেস রাখতে হবে, সঠিক রাখতে হবে। নিয়ত যদি গোস্ত খাওয়া হয়, এই টাকার মধ্যে যদি হারাম থাকে, আপনি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কোরবানি দেন, এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে আল্লাহ রাস্তায় আপনি প্রয়োজনে শরিক না পাইলে একা একটা ছাগল দিয়ে কোরবানি দেন, তারপর আল্লাহ কবুল করব।
কিন্তু টাকার মধ্যে ভেজাল থাকবো, ওই টাকা দিয়ে আপনি হজ করবেন, কবুল হবে না। আর খবরদার, মানুষ আপনার প্রতি জুলুম করলেও আপনি মানুষের প্রতি জুলুম করবেন না। আপনি বিচার করতে পারেন না তো কি হয়েছে, কয়দিন বাঁচবেন দুনিয়াতে? মা বাবা সম্পদের লোভে মেয়েরে হত্যা করে লাইল, আবার ছেলে মেয়ে সম্পদের লোভে মা বাবারে হত্যা করে লাইল, এটাই কি শেষ? এটা শেষ না, মাত্র শুরু। দুনিয়ার জিন্দিগি মাত্র দুই দিনের। নিঃশ্বাস বন্ধ করছেন, সব শেষ না, নিঃশ্বাস বন্ধ করছেন তো আপনার জিন্দিগি শুরু হইতেছে, ঠিক কিনা জোরে বলেন? কারণ এই দুনিয়ার জিন্দিগি, পরকালের জিন্দিগি বিশাল, যেটার কোনো শেষ নাই। এই জন্য দুই দিনের দুনিয়ার লাগিয়া এই পরকালের বিশাল জিন্দিগিটারে নষ্ট করে দিয়েন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।